নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি এই ভিডিওটা বানিয়েছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যে চাষি বন্ধুরা কোল্ড স্টোরেজে এখনও যেনাদের হাতে আলু আছে, যিনি টাইমে বা দামের সময় বিক্রি করতে পারেননি বা আরও দাম বাড়বে এই আশা যাদের ছিল, আলু জেনার হাতে এখনও রয়ে গেছে, যে চাষি, স্টোর মালিক, ব্যাপারী যাই বলুন, ব্যবসাদার যাই বলুন, তো ঘাবড়ানোর কিছু নেই। তার কারণ হচ্ছে গতকাল উনাতে প্রচুর বৃষ্টি হয়েছে। উনাতে মোটামুটি সাত থেকে দশ পার্সেন্টের মতো আলু বসানো হয়েছিল। সেই আলুটা কম বেশি ড্যামেজ হবে, অন্তত ফিফটি ফিফটি। আর সমস্ত জমি সমস্ত জমি রাসায়নিক দিয়ে সেই সমস্ত জমি একদম চাষি তৈরি করে রেখেছিল। সেই তৈরি জমির ওপরেতে এত বৃষ্টি হয়েছে, একদম বন্যার জলের মতো আল ছাপিয়ে জল বেরিয়ে গেছে। এত জল হয়েছে, এখনো সাত থেকে দশ দিন আলুটা বসাতে লেট হবে, এতটাই বৃষ্টি হয়েছে। যদিও ওনা পাহাড়ের ওপরে, তবু প্রচুর বৃষ্টি হয়েছে। ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আবার একটা নির্দেশিকা জারি করেছে, সেটা হচ্ছে যে আগামী তিন থেকে সাত দিনের মধ্যে আবার ওনাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আবার এখানেই শেষ নয়, গোটা সেপ্টেম্বর মাস থেমে থেমে বৃষ্টি চালু থাকবে। উনায় বৃষ্টি হবে, পাঞ্জাবে বৃষ্টি হবে, হোশিয়ারপুর মানেই পাঞ্জাব, জলন্ধরে বৃষ্টি হবে। সেই সঙ্গে আপনার বৃষ্টি হচ্ছে দক্ষিণ ভারতে বৃষ্টি হচ্ছে, গুজরাটে বৃষ্টি হচ্ছে। গুজরাটে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আরও বৃষ্টি হবে। মানে একটা সিস্টেম চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আর একটা সিস্টেম এসে যাচ্ছে। একটা মৌসুমি বায়ু মানে একটা ঘূর্ণাবর্ত বেরিয়ে যাচ্ছে, সাইক্লোনটা সমুদ্র দিয়ে বেরিয়ে গেল, আবার একটা নিম্নচাপ আসছে। আবার আমাদের বঙ্গোপসাগরে, ওনারা বলেন বাঙ্গাল কা খাড়ি মে और এক নিম্ন দবাব কা ক্ষেত্র বান রহা হ্যায়, মানে আর একটা নিম্নচাপ তৈরি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরে।
বঙ্গোপসাগরে যেটা তৈরি হচ্ছে সেইটার প্রভাবে বাংলায় বৃষ্টি হবে, সেটা ছ সাত তারিখের পর থেকে বাংলায় বৃষ্টি হবে, বিহারে বৃষ্টি হবে, ঝাড়খণ্ডে বৃষ্টি হবে, উত্তরপ্রদেশে বৃষ্টি হবে। ওই ওয়েদারটা চলতে চলতে এমপি ছত্তিশগড় থেকে নিয়ে ওনা হোশিয়ারপুর পর্যন্ত চলে যাবে, তার পিছনে আবার একটা আসবে। এটা কন্টিনিউ পুরো সেপ্টেম্বর মাসটা চালু থাকবে। যদি এটা চালু থাকে তাহলে ধরুন ওনার চাষটা অলরেডি এক মাস পেঁচিয়ে যাচ্ছে, তার অ্যাডভান্টেজ উত্তরপ্রদেশের সমস্ত স্টোরে যেনাদের হাতে আলু আছে তেনারা সকলে পাচ্ছেন এক মাস এক্সট্রা টাইম। উত্তরপ্রদেশের মার্কেট পাঁচ ছ দিনের মধ্যে মার্কেট তো একশো পার্সেন্ট বাড়বে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। উত্তরপ্রদেশে যদি মার্কেট বাড়ে তাহলে আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়, পশ্চিমবঙ্গতেও মার্কেট বাড়বে। পশ্চিমবঙ্গের যা নিকাশি হয়েছে, দারুণ নিকাশি হয়েছে। আমি তো ভেবেছিলাম ছেচল্লিশ পার্সেন্ট নিকাশি হবে, আমি যে যেটা আমার যা খোঁজ খবর ছিল। যাই হোক, আমার খবর নিকাশির খবরটা ভুল হয়েছে, এর জন্য আমি খুশি যে আমার বলার থেকেও আড়াই পার্সেন্ট আলু নিকাশি বেশি হয়েছে। এটা বাংলার আলু চাষি, আলু ব্যাপারী, স্টোর মালিক সকলের কাছেই এটা ভালো খবর যে আলুর বাংলার নিকাশি নিয়ে ভয়ের কিছু নেই। আর উত্তরপ্রদেশের নিকাশির যে খবরটা আমার ছিল সেটা হচ্ছে আমি পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বলেছিলাম, ওটা ঠিক নয়, চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট অল ওভার উত্তরপ্রদেশের নিকাশি। তাহলে উত্তরপ্রদেশের নিকাশিটাও একটা সম্মানজনক জায়গায় আছে। তার কারণ গড় অ্যাভারেজে উত্তরপ্রদেশে যে সিটটা লাগে সেটা ধরুন কম বেশি পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট সিট সিটটা বেরোতো, কিন্তু এই মুহূর্তে বেরোতে পারছে না। উত্তরপ্রদেশে বৃষ্টি, একটা বৃষ্টি চালু আছে, আবার এই বাংলা দিয়ে নিম্নচাপ যেটা বেরিয়ে যাবে ইউপিতে, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। এই ওয়েদারটা কিন্তু কন্টিনিউ সারা ভারতবর্ষে চলবে পুরো সেপ্টেম্বর মাস। তাতে করে বিহারের পূর্ণিয়া ডিস্ট্রিক্টে যে লাল আলুর আর্লি চাষ হতো সেটাও কিন্তু পিছিয়ে যাচ্ছে। সারা ভারতবর্ষে হাসান ছাড়া বাকি সমস্ত রাজ্যে নতুন আলুর চাষ পিছিয়ে যাচ্ছে। যদি নতুনের চাষ পিছিয়ে যায় তাহলে পুরনো স্টোরের আলুটা কিন্তু অ্যাডভান্টেজ পাচ্ছে। আর আগামী যদি চার পাঁচ দিনের মধ্যে থেকে উত্তরপ্রদেশে মার্কেট বাড়া শুরু হয়ে যাবে, উত্তরপ্রদেশে মার্কেট বাড়লে বাংলার মার্কেট অটোমেটিক বাড়বে। বাংলার নিকাশি এমনি যথেষ্ট নিকাশি হয়ে গেছে, সেই জন্যে যে চাষি বন্ধুদের হাতে আলু আছে ঘাবড়ানোর কোনো জায়গা নেই। এর আগে ঘাবড়ে যে যে একটা ব্যাপক পার্সেন্টেজ আলু বেরিয়েছিল, যার জন্য মার্কেট ক্রাশ হয়েছে। আজকে আজকে আপনারা ধৈর্য ধরুন, আলু বিক্রি করুন। যিনি প্রত্যেক দিন আলু বিক্রি করতেন তর্কের খাতিরে একশো প্যাকেট, কথার কথা, যিনি একশো প্যাকেট বিক্রি করতেন তিনি আজকে বেচুন কিন্তু চল্লিশ প্যাকেট, চল্লিশের বেশি নয়, তিনি চল্লিশ প্যাকেট বেচুন। এই রেশিওয় যদি বাংলার আলুটা বেরোয় তাহলে মার্কেটের ডিমান্ডটা কিন্তু থাকবে। মার্কেটের ডিমান্ড থাকলে চাইলেই আলুর দাম বাড়বে, তখন চাইবে, যখন ডিমান্ড বাড়বে চাইবে, চাইলেই আপনি দামটা বাড়িয়ে দেবেন। তো আমার যেটা ধারণা আছে, উত্তরপ্রদেশ দু চার দিনের মধ্যেই দাম বাড়িয়ে দেবে, তার সঙ্গে বাংলার দামটা অটোমেটিক বাড়বে, অটোমেটিক বাড়বে। আপনাদের সকলের কাছে আমার কিছু চাই না, আমার একটাই অনুরোধ, আপনারা Bharat potato Bangla চ্যানেলকে লাইক করবেন, বেশি বেশি করে চাষি বন্ধুদিকে শেয়ার করবেন। সকলের কাছেই টাচ ফোন আছে আজকে। আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব বোতামটা দুবার টিপলে অল বলা একটা লেখা বেরিয়ে আসবে নিচে, অলটা একবার টিপে দিলেই যত ভিডিও আছে Bharat potato Bangla সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আপনার চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার করে আর সাবস্ক্রাইব করিয়ে একটু আগে বাড়ানোর সহযোগিতা করুন। আরও আমাকে কাজ করার জন্য আমাকে উদ্বুদ্ধ করুন। সারা ভারতবর্ষের নতুন নতুন খবর এবং সঠিক তথ্য আপনাদের কাছে যেন আমি পৌঁছে দিতে পারি। আপনার Bharat potato Bangla চ্যানেল কোনো নাটক করে না, কোনো নাটক করে না। আপনার Bharat potato Bangla চ্যানেল আপনাদেরকে যেটা যেটা বলে সঠিক এবং বাস্তব খবর, সঠিক এবং বাস্তব জীবনমুখী খবর পেতে আপনারা ভারত পটেটোর সঙ্গে থাকুন। ভারত পটেটোয় কোনোদিন কোনো নাটক পাবে না, কোনো ভনিতা পাবেন না। আর Bharat potato Bangla চ্যানেল দেখে আপনি ব্যবসা করলে আপনার ব্যবসা একটা দিনের জন্য লোকসান হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা ভারত পটেটো বাংলার গ্যারান্টি। যিনি Bharat potato Bangla channel follow করে আলু চাষ করুন, ব্যবসা করুন, তার একটা দিনের জন্য লোকসান হবে না, এটা আমার ওয়াদা। যাই হোক, একটাই আমার ঈশ্বর আল্লাহর কাছে কামনা, আমার আলু চাষি বন্ধুরা, বন্ধুদিকে ঈশ্বর যেন, ঈশ্বর আল্লাহ যেমন সুখে রাখে, শান্তিতে রাখে, আর আলুতে যেন প্রচুর পয়সা পায়। আর এর সঙ্গে সরকার বাহাদুরের কাছে একটা আমার অনুরোধ, করজোরে অনুরোধ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, বাংলার আলু চাষিরা যেমন ন্যায্য মূল্যে রাসায়নিক সার পায়, সরকারি প্রিন্টের দামে যেমন রাসায়নিক সার পায়, এইটার দিকে টাস্ক ফোর্সকে যেমন পাঠানো হয় প্রতিটা সারের দোকানে, যে সার চোদ্দোশো পঞ্চাশ টাকা আজকে সাড়ে সতেরোশো টাকা দাম, একশো টাকা দাম বাড়লে যদি বর্ডার আটকানো হয় তাহলে এক বস্তা রাসায়নিকে তিনশো টাকা দাম বাড়ছে। এটা অবশ্যই দেখা উচিত কি না সরকার বাহাদুরকে বিবেচনা করে দেখতে বলবো। আর পাঞ্জাবের আলু বীজ সুলভ মূল্যে যেন বাংলার চাষি পায়, এদিকেও সরকার বাহাদুরকে একটু লক্ষ্য রাখার জন্য আমি অনুরোধ করছি, এটা আমার বিনীত অনুরোধ। আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতারাম, জয় বাংলা, ভারত মাতা কি জয়।